আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি আমার অফিস নিজে নিজে রং করার গল্পটা শোনাবো। তো আমি আর সিফাত প্রথমে বাজার থেকে কিছু রং কিনে নিয়ে আসি আমাদের পছন্দ অনুযায়ী। তো রঙগুলো প্রথমে ভালো করে তারফিন দিয়ে মিক্স করে আমরা এগুলা ওয়ালে মেরে দেই। আর এইদিকে আমার পিছনে যেই বোর্ডটা থাকবে ওটাতে রং করছে হচ্ছে সিয়াম। সিয়াম খুবই ভালো রং করতে পারে দেখা যায়। আর আমাদের তেমন রঙের উপর কোনো এক্সপিরিয়েন্স নেই, আমরা যেহেতু সবাই ডিজাইন মাস্টার, তো আমাদের ইচ্ছে মতো আমরা আইডিয়া করে কাল্পনিকভাবে আমরা রং নিয়ে আসি। তো প্রথম কাজ হচ্ছে আমাদের মাস্কিন টেপ মারতে হবে। ওয়ালগুলোতে সুন্দর করে সোজাভাবে মাস্কিন টেপ মারলাম। তো মাস্কিন টেপগুলা ভালো করে মারার পর আমাদের কাজ হচ্ছে রঙগুলা এক এক ঘরে এক এক রকমভাবে মেরে দেব। তো আস্তে আস্তে আমরা তিন চারটা কালারের রং এক একভাবে ওয়ালে মেরে দেই। তো ওয়ালে রঙগুলা যখন মারি তখন অনেক কিছু এদিকে ভুল হয়েছিল আমাদের। তো পরবর্তীতে এগুলা কিছুক্ষণ পর আমাদের ঠিক হয়ে গেছে। কারণ হচ্ছে রঙগুলা মারতে গিয়ে আমরা দেখা গেল যে রঙগুলা গোলাতে পারিনি, দ্বিতীয়বার আমরা রং মিক্স করে আবার মেরেছি। তো যেহেতু আমাদের কাজ এটা না, আমাদের একটু ভুল হবেই। আর এই অফিসটা হচ্ছে মূলত আমার টেক্সটাইল ডিজাইনের অফিস থাকবে। আমি হচ্ছে একজন টেক্সটাইল ডিজাইনার। এখন থেকে আমি এই অফিসেই বসবো। আর ওরা সবাই হচ্ছে আমার স্টুডেন্ট। তারা যেহেতু আমার সাথে এতদিন থেকে কাজ শিখে তারা চাকরি করছে, তো তারা নিজের মহাব্বতেই এখানে এসে কাজ করতেছে। তো সবাই সুন্দর আনন্দ খুশি হয়ে সবাই কাজ করতেছে, এক একবার এক একজন আসে কাজের জন্য। তো আমার এটা দেখে ভালোই লাগে, তারা আমার প্রতি অনেক আন্তরিক এবং আমিও তাদের জন্য দোয়া করি, ইনশাল্লাহ তারা ভালো কিছু করবে। তো রঙগুলা আমরা বিভিন্নভাবে এক একজন এক এক কালার এরকম ওয়ালে মেরে দেই। তো মারার পরে একটা সময় দেখা যায় আমাদের রঙগুলা যখন মারা কমপ্লিট হয় তখন দেখতে আমাদের লুকটা কেমন হবে, সবাই এক্সাইটমেন্টে ছিল। তো এখন আমরা হচ্ছে রঙগুলা মারা শেষ হওয়ার পর আমরা আমাদের যে কস্টিপটা আছে মাস্কিন টেপ, এটা তুলে ফেলছি। তো মাস্কিন টেপটা তোলার পর আমাদের ফিলিংসটা অনেক ভালো ছিল, কারণ হচ্ছে আমরা কল্পনাও করতে পারিনি যে আমাদের এত সুন্দর ওয়ালটা হবে। তো যাক, অবশেষে আলহামদুলিল্লাহ আমাদের রংটা খুবই সুন্দর হয়েছে, আল্লাহর কাছে শুক্রিয়া। আমাদের অফিসটাও ইনশাল্লাহ দেখতে সুন্দর হয়েছে। আপনাদেরকে আমি ভিডিও করে দেখাবো আমার অফিসটা। তো এখানে আমার কত টাকা খরচ হয়েছে, এখানে টোটালে আমার 1500 থেকে 2000 টাকার মতো খরচ হয়েছে। আমার দুইটা ওয়াল এবং পিছনে বোর্ড সহ তিনটা ওয়াল রং করাতে আমার 2000 টাকার মতো খরচ হয়েছে। আপনারা চাইলে নিজে নিজে বাসায় এবং যাদের অফিস আছে এরকম করতে পারেন, নিজে নিজেই করতে পারবেন, খুবই সহজ। আপনারা ইউটিউব সার্চ দিলেই দেখতে পারবেন যে এই রঙগুলা কীভাবে করে। মাস্কিন টেপ দিয়ে প্রথমে আমরা আটকে তারপরে রঙগুলা এক এক ঘরে এক এক কালারে মেরে দিয়েছিলাম। তো এই হচ্ছে আমাদের ফাইনাল লুক, দেখতে খুবই ভালো লাগবে ইনশাল্লাহ। আর ভিডিও করে আপনাদের অবশ্যই দেখাবো আমার অফিসটা কেমন। আর যেহেতু আমি এই অফিসে রেগুলার বসবো, তো এই অফিসে আপনারা এখন থেকে রেগুলার ভিডিও দেখতে পারবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ব্লগে। আসসালামু আলাইকুম।